ভাই অকল, বন্ধু অকল, নবীজির সিরত ছাড়া, ভাই ইকো কমাইয়া দে, নবীজির সিরত ছাড়া উম্মত জান্নাতো যাওয়ার কুনু পথ, বড় করি কউক্কা, কুনু রাস্তা নাই। কিন্তু এই সিরত পাইতে অইলে মিলাদুন্নবী ছাড়া সিরতুন্নবী পাওয়ার কুনু সুযোগ নাই। জানি না আমার বন্ধু আমার কথাখান বুঝছইন কিনা। নবীজির সিরতুন্নবী ছাড়া কুনু উম্মত জান্নাতো যাইবার কুনু রাস্তা নাই, কিন্তু সিরাতুন্নবী পাইতে অইলে, ই মৌলানা সাবরে সুপারিনটেন্ডেন্ট হিসাবে পাইতে অইলে এইন দুনিয়াত আইছইন ইখান মানতে অইবো। না দুনিয়াত আনাইয়া সুপারিনটেন্ডেন্ট অইগেছে? মাতইন না ভাই। কউক্কা, ইমাম সাবরে ইমাম সাব মানতে অইলে ইমাম সাবর একদিন জন্ম অইছে ইখান মানতে অইবো। কারণ আপনে যদি আর তেরামি করিয়া কইন, "না, না, না, মিলাদুন্নবী মান না", আপনার না কইলে কিতা অইছে? নবী তো ই জমিনো আইছইন। না আইছইন না? এটা সুজা জবাব। সিরাতুন নবী ছাড়া জান্নাতো যাওয়া যায় না, আর সিরাতুন নবী পাইতে অইলে মিলাদুন নবী ছাড়া সিরাতুন নবী পাওয়া যায় না। কইন না, ঠিক নি না? ঠিক না? সিরাতুন নবী ছাড়া জান্নাতি অইবার সুযোগ নাই, আর সিরাতুন নবী পাইতে অইলে মিলাদুন নবী ছাড়া সিরাতুন নবী পাইবার কুনু সুযোগ। কথা ক্লিয়ার অইছে নি? বুলে, তে কেনে ইখান লইয়া ফেতনা কেনে? বুলে, ফেতনার দুই একটা কারণ আছে। আল্লায় মাফ করউক, যদি কিতাবি কুনু কারণ থাকে, ইখান আমি কই না, আমার ব্যক্তিগত যে একটা ধরা পড়ছে, ওটা আমি কই। এর মানে নবীজির সিরতরে লইয়া এমন দুঃসাহস, এমন কথা কইবার মতো সাহস আমরার নাই। আল্লার ওয়াস্তে জবান খুলিয়া কউক্কা, আমরা আছে নি সাব? কারণ নবীর সিরত ছাড়া আমার জান্নাতো যাইবার দ্বিতীয় কুনু পথ, বড় করি কউক্কা, দ্বিতীয় কুনু রাস্তা। নবীর আদর্শ ছাড়া আমি দুনিয়ায় আখেরাতে সফল অইবার কুনু পথ নাই। তাইলে তো সিরাতুন নবীরে আমি এমন কথা কুনু সময় কইতাম পারতাম না, কারণ ই কথা কইলে ইমান রইতো নায়। দয়া করি কউক্কা, ই কথা কইলে কিতা রইতো নায়? ইমান রইতো নায়। সেহেতু হয় আমার বন্ধুর আমার উপরে ভুল ধারণা, আর না হয় আমার উপরে একটা মিথ্যা অপবাদ যে আমরা সিরাতুন নবী মানি না। না গো ভাই, আপনারা জানইন যে আজকে প্রায় 2006 তনে আপনারার এলাকাত আমি আই, আমার খুব ভালা মনো আছে। ও সুপারিনটেন্ডেন্ট হুজুরর লগে আমার 2006 না 7 পয়লা দেখা অইছে। হউ সময় তনে সম্পর্ক হোক, আমার দাড়ি ইকসান কিতা, ও রবিউল আউয়াল আইলে আমি রাখি আর মাঝে মাঝে 11 মাস ফালাই দেই তো। বুঝিয়া তাহলে জবাব দিতে অইবো। এই রবিউল আউয়াল আইলে আমি দাড়ি ইকসান রাখি আর এমনে ফালাই দেই তো। জি, আপনারার মুখর দাড়ি ইকসান কিতা 12 মাস আছে তো আল্লায় দিলে। ও মেসাব রেজিকান জান বলে, নবীর দাড়ি ইকসান অইলো আব্দুল আহাদর মুখর দাড়ি, মৌলানা সাবর মুখর দাড়ি, মুরব্বীর মুখর দাড়ি, যুবক ভাইর মুখর দাড়ি, ইকসান ব্যক্তি বিশেষর কুনু পরিচয় নাই, ইকসান অইলো সিরাতুন নবী, নবীর আদর্শ।
না বাবা, এন জুরে কউক্কা সুবহানাল্লাহ। আমি জানি না আমার বিষয়টা বুঝাইতে পারলাম কিনা। পাঞ্জাবি একটা আমার আখতা করি আমি রবিউল আউয়াল আইছে আর লাগাইছি, আর আমি ফিন্দি না। মাত্তা নাই সব। না আল্লাহর 12 মাস ফিন্দি? আপনার মাথার টুপি একটা আল্লাহর 12 মাস ফিন্দইন নি না খালি রবিউল আউয়াল চান্দু ফিন্দইন? মাতউক্কা। তাইলে একটা নবীর সুন্নত। দয়া করি কউক্কা, ইটা কিতা? জুরে কউক্কা, ইটা কিতা? অকটাউ সিরতুন নবী। জুরে কউক্কা, অকটাউ কিতা? অকটাউ কিতা? সিরাতুন নবী। মিসওয়াক ইগু আপনার লাগি নবীর সুন্নত, সিরাতুন নবী। ইলা কিচ্ছু নাই যে রবিউল আউয়াল আইছে আর ব্যবহার করি আর বাদে বাদ দিলাম। জি না। আপনারে পাইলে আমি সালাম করি, আপনে আমারে পাইলে সালাম করইন, নবীর সুন্নত, ইটা সিরাতুন নবী। আমি যে কথা বুঝাইতাম চাইছি, আপনে খাইতে সময় আল্লাহর নাম দিয়া শুরু করইন, খানি শেষ অইয়ারলে আল্লাহর শুকরিয়া আদায় করইন। খাইতে সময় আপনে ডাইন দিক তনে খাওয়া শুরু করইন, ঘুমাইতে আপনে ডাইন কাতে ঘুমাইন, বিয়া শাদি করতে সময় নবীর সুন্নত ফলো করইন, সংসার চালাইতে নবীর সুন্নত ফলো করইন, ব্যবসা করতে নবীর সুন্নত ফলো করইন, জীবন চালাইতে নবীর সুন্নত ফলো করইন, বিচার করতে নবীর সুন্নত ফলো করইন। এক কথায় মানব জীবনের দুলনা তনে কবর পর্যন্ত প্রত্যেকটা ঘাটে যে উম্মতে, আল্লাহর যে বন্দা, নবীর যে উম্মতে নবীর সুন্নতরে ফলো করিয়া তার জীবন চালায়, তার জীবনে নবীর সিরাতুন নবীরে মানি লাইছে। বড় করি কইতে অইবো সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি গুনাগার, আমি গুনাগার। আপনে হয়তো নবীর পুরাপুরি সুন্নত আদায় করিয়া চলরা, আমার ই তৌফিক নাই, আমারে শয়তানে বেড়া লাগাইয়া কম করার, ইটা ভিন্ন কথা। মাতউক্কা সাব, ইটা আপনে হয়তো বেশি নেকির কাম কররা, আমি কম কররাম। মাতউক্কা, ইটা ভিন্ন কথা, কিন্তু আমি নবীর সিরত মানি নি না মানি না? জুরে কইতে অইবো, নবীর আদর্শ মানি নি না মানি না? আমি নবীর আদর্শ না মানি আমি জান্নাতো যাইবার কুনু সুযোগ আছে? মাশাআল্লাহ, তাইলে আশা করি বুঝছইন। সিরতুন নবী কারে কয়? নবীজির জীবন আদর্শ, নবীর কথা, নবীর কাজ, নবীর সমর্থন, নবীর দেখানি পথ, নবীয়ে কিলা খাইছইন, নবীয়ে কিলা ঘুমাইছইন, নবী কিলা বাথরুমো গেছইন, কিলা বাথরুম তনে বার অইছইন, কিলা আল্লাহর হাবিবে নমাজ পড়ছইন, কিলা নবীয়ে রোজা রাখছইন, কিলা নবীয়ে হজ করছইন, কিলা নবীয়ে সংসার করছইন, কিলা নবীয়ে রাষ্ট্র চালাইছইন। এক কথায় গোটা জীবনটারে যদি নবীর আদর্শ মতো আপনে চলইন, তাইলে আপনে উম্মতে মুহাম্মদ হিসাবে সিরাতুন নবী মানছইন। এক। দুই নম্বর অইলো সিরাতুন নবীর মাহফিল আল্লাহর 12 মাস অয়। কউক্কা সুবহানাল্লাহ। মানইন নি কথা? আপনারার ইমাম সাব যেন শুক্রবারে মসজিদর মিম্বরো উঠইন, ইমাম সাব হুজুরও না, আপনারা না কোনো রুশে ইমাম সাব হুজুর, যে কুনু মসজিদর ইমাম সাব হুজুর মিম্বরো উঠলে দুই চাইর কথা সিরাতুন নবীর উপরে মাতইন নি? মাততা না। একটা জুম্মা বার করউক্কা, যে জুম্মাত নবীর মাত মাতছইন না ইমাম সাব অকলে।
নবীর কথা কইছইন না, অর্থাৎ নবীজির একটা হাদিস বয়ান করছইন না, ইলা কুনু জুম্মার বক্তব্য আছে? যদি এমনে বাংলা ওয়াজো কইন না, তে মিম্বরে উঠিয়া যখন খুতবা দেইন তখন কইন নি? না বাবা, এই যুবক ভাই জুরে মাতো, কইন নি? কইন নি? যদি মানইন না, তে এখন খুতবা আনাইয়া প্রমাণ দিলাইমু। পয়লাকুর খুতবা তো আছে, সানি খুতবা তো নবীর হাদিস আছে, আল্লাহর কালাম আছে, ঠিক নি? কউক্কা আমিন। সম্মানিত হাজিরিন, আমরা যে সময়টা পার করিয়ার বড় কঠিন এক সময় পার করিয়ার। এই সময়টা মুসলমান জাতির লাগি বড় কঠিন সময়। কারণ আমরা অনেকে জানি হয়তো ফিলিস্তিন আরো দুই একটা জাগার যুদ্ধ না, বর্তমান পৃথিবীর প্রায় 32-33টা দেশো মুসলমান অকলে মাইর খাইতে আছে। এর মাঝে বিশেষ করি আজকের এক নিউজ অইলো, ভারতর জমিনো কয়েকশো মুসলমানর বাড়িঘর উচ্ছেদ করিয়া দেওয়া অইছে। আমরা যে সময়টা পার করিয়ার, এই সময়টা ইসলাম এবং মুসলমানর লাগি বড় কঠিন এক পরীক্ষার সময় আইছে। ঠিক নি না ঠিক না? একদিকে কাফির, বেঈমান, বিজাতি অকলর কঠিন অত্যাচার, অন্যদিকে মুসলমানর ঘরে ঘরে আজকে আমরার মাইর লাগাইয়া দেওয়া অইগেছে। প্রত্যেক মুসলমানর ঘরে ঘরে মাইর আছে। এর দায় এই সময়ে যে আজকে আল্লায় আমরারে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মতো একটা মুবারক মাহফিলো হাজিরি দেওয়ার তৌফিক দিছইন, আমরা খুশি না বেজার? কেনে? এর মূল কারণ অইলো, দুনিয়াত যদি কুনু মানুষর আদর্শরে অনুসরণ করিয়া ই জগতো কেউ শান্তি প্রতিষ্ঠা করতে চায়, দ্বিতীয় কুনু ব্যক্তি নাই, একজনউ আছইন, যান শানো আল্লায় ফরমাইছইন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" জুরে কইন সুবহানাল্লাহ। যান শানো আল্লায় কইলিছইন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।" সুবহানাল্লাহ। এই কারণে আজকে বউত জাতর স্লোগান হুনা যায়, অমুকের আদর্শ বাস্তবায়ন করো। দুনিয়ার কুনু ব্যক্তি বিশেষের আদর্শ দিয়া মানুষ শান্তি অইতো পারতো নায়। যদি একমাত্র আমার নবীজির আদর্শরে কেউ লালন করে, তাইলে ই জগৎ শান্তি অইযাইবো। সুবহানাল্লাহ। এরদায় আমরা বড় এক শানদার মাহফিলো বইছি। খুশি না বেজার? মাতউক্কা, খুশি না বেজার? দুনিয়ার এক নিয়ম অইলো, যে যারে বালা পায় তার মহব্বতর কথা হুনতে বালা লাগে, তার প্রশংসা হুনতে, কউক্কা, তার প্রশংসা হুনতে বালা লাগে। আমি বিশ্বাস করি যে উম্মতে মোহাম্মদীর ভিতরে তারার জানর চেয়েও নবীর লাগি মহব্বত বেশি। আল্লায় কবুল করতা, কউক্কা আমিন।
আজকে দেখইন ভারতর জমিনে এক নাফরমানে আমার নবীর বিরুদ্ধে কথা কইছে, গোটা পৃথিবীর মুসলমান অকল এই নাফরমানর বিরুদ্ধে স্লোগান তুলিছে। সুবহানাল্লাহ। এটা মুসলমানর একটা চেতনা, মাতইন না সাব। আপন ভাইরে ভাইয়ে মারিলে অতখান কষ্ট পায় না, কিন্তু নবীর বিরুদ্ধে কুনু কুলঙ্গারে কুনু কথা কইলিলে তার যে জীবনরে বাজি রাখিয়াও এর মোকাবেলা করতো। সুবহানাল্লাহ। আজকে আমার মনো অইছে বারবার, আমিও মিছিলো আছলাম সিলেট, আমার বারবার মনো অইছে ওহুদর যুদ্ধর কথা। অনো হুজুর আছইন, জিকাউক্কা, ওহুদর ময়দানো যে সময় নবীজিরে কাফির অকলে বেড়িলিছলা, নবীরে উদ্দেশ্য করিয়া যে সময় তীর মারা শুরু করছলা, ই সময় নবীজির জীবন রক্ষা করার লাগি নবীর সাহাবী অকল নবীর সামনে ঢাল অইয়া খাড়া অইগেছলা। কইন না সুবহানাল্লাহ। একজন খাড়া অইছইন, এন নাকেদি মুখেদি শরীলর অঙ্গ প্রত্যঙ্গেদি হাজার হাজার তীর আইয়া ঢুকের। যত সময় জিন্দা আছইন, কইছইন, "ভাইয়াইন, আমি যত সময় জিন্দা আছি, অত সময় আমার নবীর উপরে একটা আঘাত অইতে আমি দিতাম নায়। যদি আমি শহীদ অই যাই, তাইলে তুমরা অইন্য ভাই আইয়া খাড়া অইয়া আল্লার হাবিবরে সেভ করিও।" বড় কইন না সুবহানাল্লাহ। এই ওহুদর ময়দানর এক ঘটনা আপনারা সবে জানইন। মহিলায় রওয়ানা দিছইন, খবরিয়া কইন, "তুমি গিয়া কিতা করতায় ময়দানো, তুমার স্বামী শহীদ অইগেছইন।" আরো কত আনি আগুয়াইছইন, খবরিয়া কইন, "তুমার ফুয়া শহীদ অইগেছইন।" আরো কত আনি আগুয়াইছইন, খবরিয়া কইন, "তুমার ভাই শহীদ অইগেছইন।" আল্লার বান্দি কইন, "কেউর খবর লওয়াত যাইয়ার না, আমার নবী কেমন আছে? আমার নবীর খবর কও, আমার নবী যদি জিন্দা থাকইন তে আমার সার্থক অইছে।" সুবহানাল্লাহ। তাইলে ই জমিনো যুগে যুগে নবীর আশিক অকলে নবীর লাগি জীবন দিছে। সুবহানাল্লাহ। এটা আমি অনুরোধ করব, এমন এক মাহফিল আমরা বইছি, যে মাহফিল উম্মতে মুহাম্মদীর ইমানদারর জানর চেয়েও আরো মহব্বতর, আরো প্রিয় মানুষর মাহফিল। জুরে কইন সুবহানাল্লাহ। নবীজি আমরার চেয়ে দূরই না কান্দাত? একটু বড় করি কউক্কা। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী মুমিন অকলর জানর চেয়েও আরো নিকটে। সুবহানাল্লাহ। বিশ্বাস রাখইন যেন নবী একজন ইমানদারর জানর চেয়েও আরো নিকটে। কিন্তু দুঃখর বিষয় যে বর্তমান সমাজো আমরা ফিতনায় পাইছি। এত মুবারক একটা মাহফিল লইয়াও সমাজো যথেষ্ট ফিতনা ছড়ান। এটা আমি আশা করমু আমার ভাইয়াইন্তে হয়তো আমারে মায়া করিয়া সুযোগ দিছইন, আপনারা বহুত ত্যাগ করছইন, বিশেষ করি পবিত্র এশার নামাজ আছিল, আপনারা 8টার সময় একটু হরাইছইন, আমি ছাতক যাওয়ার লাগি আমি অনুরোধ করছিলাম। আমার উদ্দেশ্য অইলো যে বইমু যেহেতু কয়েকটা সময় লইয়া বই, যাতে শান্তি মাতায় মাততে পারি। মাতখান বুঝছো নি সাব? আমার অনুরোধ থাকবো, কথাগুলা বুঝার চেষ্টা করবা।
রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে দুইটা শব্দর বড় ঘনিষ্ঠ সম্পর্ক। ছাত্রবন্ধু অকলে বিশেষ করি লক্ষ্য করবা, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে দুইটা শব্দর বড় ঘনিষ্ঠ সম্পর্ক। একটা শব্দর নাম অইল পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেকটা শব্দ অইল পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝিয়া থাকলে জবাব দেউক্কা। আমার নবীজির লগে দুইটা শব্দর বড় ঘনিষ্ঠ, বড় গাঢ় সম্পর্ক। এই দুই শব্দ কিতা? একটা অইল পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেকটা অইল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারে কয়? সিরাতুন নবী বলতে কি বুঝি? মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারে কয়? মিলাদুন নবী বলতে কি বুঝি? আমার অনুরোধ, আমরা ফেতনা তনে বারইয়া আইতাম, ভুল বুঝাবুঝি তনে বারইয়া আইতাম। সংক্ষেপে জবাব অইল, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্ম। জোরে কউক্কা সুবহানাল্লাহ। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বিষয় আসে, নবীজির জন্মের সময়, নবীজির জন্মের স্থান, অথবা নবীজির জন্মটা সংঘটিত অইছে যেভাবে, এই বর্ণনাগুলারে সামনে রাখিয়া মিলাদুন নবী। সুবহানাল্লাহ। যদি মিলাদুন নবী না অইয়া মিলাদে আব্দুল আহাদ অইতো, মিলাদে সুপারিনটেন্ডেন্ট অইতো, তে বুঝা গেল ব্যক্তি বিশেষ অন্য কেউর মিলাদ। যেহেতু নবী শব্দ আইছে, ই জাগাত আর সাধারণ কুনু মানষরে নিয়া চিন্তা করার সুযোগ নাই। যে নবীরে আল্লায় কুল কায়নাতর লাগি রহমত বানাইয়া পাঠাইছে। কউক্কা সুবহানাল্লাহ। আমার মাত বুঝইন নি সাব? এই কারণে আমরা মিলাদুন নবীরে পবিত্র মিলাদুন নবী কই। এই কারণে আমরা মিলাদুন নবীরে মিলাদ শরীফ কই। সুবহানাল্লাহ। মিলাদ শরীফ কেনে? বলে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মিলাদ। আমরার নবীজি শরীফ নি না শরীফ নায়? মাতউক্কা। আমরার নবীজি পবিত্র নি না পবিত্র নায়? আমি বিস্তারিত এসে ভাঙ্গিমু, সোজা সংক্ষেপ জবাব অইল, নবীজির জন্ম বৃত্তান্ত নিয়া যে প্রোগ্রাম, যে মাহফিল বা যে অনুষ্ঠান আলোচনা করা হয়, এই মাহফিলর নাম অইল মিলাদুন নবীর মাহফিল। জুরে কইন সুবহানাল্লাহ। সিরাতুন নবী কাকে বলে? সিরাতুন নবী বলতে কি বুঝি? সিরাতুন নবী, নবীজির সিরত, নবীজির জীবন আদর্শ। জীবন আদর্শ বলতে কি বুঝি? আমার কথা নাই তো আমি বারবার অনুরোধ করিয়ার, আল্লাহর ওয়াস্তে আমি জুড়াতে অনুরোধ করমু, কথা নাই বুঝইন যান। আমার যদি একান্ত নিতান্ত কুনু ভুল অয় অনিচ্ছাকৃত সত্ত্বে, মাশাআল্লাহ, বিজ্ঞ আলিম অকল আছইন, আমারে শুধরাইয়াও দিতা পারবা ইনশাআল্লাহ। এটা আমার অনুরোধ, বুঝার চেষ্টা করুন।
রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জীবন আদর্শ। আমি শুরুতে একটা কথা কইছি, দুনিয়াত যদি সফল কাম অইবার লাগি কেউর আদর্শরে অনুসরণ করইন, এইন একজনউ আছইন, যেইন অইলা আমার নবীজি। জুরে কইন সুবহানাল্লাহ। দুনিয়াত যদি কেউরে অনুসরণ করিয়া মানুষ জান্নাতি অইতে চায়, এক ব্যক্তিউ আছইন, এইন আমার নবী। জুরে কইন সুবহানাল্লাহ। আমার নবীর অনুসরণ ছাড়া জান্নাতো যাওয়ার কুনু ব্যবস্থা নাই। এই কারণে একজন মানুষ আল্লাহর গোলাম নবীর উম্মত হিসাবে, আল্লাহর বান্দা নবীর উম্মত হিসাবে যদি আমরার মনর ভিতরে আমরা বেহেশত জান্নাতো যাইবার ইচ্ছা পোষণ করি, অবশ্যই অবশ্যই আমরা ইচ্ছা রাখি জান্নাতো যাইবার। যেহেতু জান্নাতো যাইবার আমরার ইচ্ছা আছে, সেহেতু আমার ভাইর, আমার আপনার একজন ইমানদারর জীবনে খানি তনে শুরু করিয়া ঘুমানি পর্যন্ত, দুলনা তনে শুরু করিয়া কবর পর্যন্ত, সংসার তনে শুরু করিয়া সংসদ পর্যন্ত, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যার অনুসরণ, যার অনুকরণ, যার ইত্তেবা, যারে ফলো করিয়া চললে পরে জান্নাতি অওয়া যাইব, এইন অইলা দয়াল নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর জীবন আদর্শরে কয় সিরাতুন নবী। আল্লাহর ওয়াস্তে জবান খুলিয়া কইবা, নবীজির জীবন আদর্শরে কি কয়? কেনে ই কথা আনরে বারবার দুয়াররাম, পিছনে কারণ আছে। আমরার কিছু কিছু বন্ধু অকলর, আমরার কিছু কিছু ভাইয়াইন্তর একটা কিতা কইতাম যে আমরার উপরে মিথ্যা অপবাদ, আর না অইলে আমরার উপরে ভুল ধারণা। হ্যাঁ, ভুল ধারণা। হয় আমরার উপরে মিথ্যা অপবাদ দেইন, না হয় আমরার উপরে একটা ভুল ধারণা করিয়া বইছইন। কিতা? বলে, যারা মিলাদুন্নবী পালন করে, এরা সিরাতুন্নবী মানে না। আল্লায় মাফ করুক। কইতে কইতে অতখানউ কইলাইন, জানি না, আমার জীবনে হুনছি না, কিন্তু ই বক্তব্য হুনছি যে সিরাতুন্নবী ছেড়ে দাও বা ই শব্দটা খুব বাদ ভাষায়, মিলাদুন্নবী পালন করো, সিরাতুন্নবী লাথি মারো, নাউজুবিল্লাহ। নবীজির সিরতরে লইয়া এমন দুঃসাহস, এমন কথা কইবার মতো সাহস আমরার নাই। আল্লার ওয়াস্তে জবান খুলিয়া কউক্কা, আমরা আছি নি সাব অকল? কারণ নবীর সিরত ছাড়া আমার জান্নাতো যাইবার দ্বিতীয় কুনু পথ, বড় করি কউক্কা, দ্বিতীয় কুনু রাস্তা। নবীর আদর্শ ছাড়া আমি দুনিয়ায় আখেরাতে সফল অইবার কুনু পথ নাই। তাইলে তো সিরাতুন নবীরে আমি এমন কথা কুনু সময় কইতাম পারতাম নায়, কারণ ই কথা কইলে ইমান রইতো নায়। দয়া করি কউক্কা, ই কথা কইলে কিতা রইতো নায়? ইমান রইতো নায়। সেহেতু হয় আমার বন্ধুর আমার উপরে ভুল ধারণা, আর না হয় আমার উপরে একটা মিথ্যা অপবাদ যে আমরা সিরাতুন নবী মানি না। না গো ভাই, আপনারা জানইন যে আজকে প্রায় 2006 তনে আপনারার এলাকাত আমি আই, আমার খুব ভালা মনো আছে। ও সুপারিনটেন্ডেন্ট হুজুরর লগে আমার 2006 না 7-ও পয়লা দেখা অইছে।
হউ সময় তনে সম্পর্ক কউক্কা, আমার দাড়ি ইকসান কিতা, অউ রবিউল আউয়াল আইলে আমি রাখি আর মাঝে মাঝে 11 মাস ফালাই দেই তো। বুঝিয়া তাহলে জবাব দিতে অইবো। এই রবিউল আউয়াল আইলে আমি দাড়ি ইকসান রাখি আর এমনে ফালাই দেই তো। জি? আপনারার মুখর দাড়ি ইকসান কিতা 12 মাস আছে তো আল্লায় দিলে? অউ মেসাবরে জিকাইন যান বুলে, নবীর দাড়ি ইকসান অইলো আব্দুল আহাদর মুখর দাড়ি, মৌলানা সাবর মুখর দাড়ি, মুরব্বির মুখর দাড়ি, যুবক ভাইর মুখর দাড়ি, ইকসান ব্যক্তি বিশেষর কুনু পরিচয় নাই, ইকসান অইলো সিরাতুন নবী, নবীর আদর্শ। না বাবা, এন জুরে কউক্কা সুবহানাল্লাহ। আমি জানি না আমার বিষয়টা বুঝাইতে পারলাম কিনা। পাঞ্জাবি একটা আমার আখতা করি আমি রবিউল আউয়াল আইছে আর লাগাইছি, আর আমি ফিন্দি না। মাত্তা নাই সাব। না, আল্লার 12 মাস ফিন্দি। আপনার মাথার টুপি একটা আল্লার 12 মাস ফিন্দইন নি না খালি রবিউল আউয়াল চান্দো ফিন্দইন? মাতউক্কা। তাইলে একটা নবীর সুন্নত। দয়া করি কউক্কা, একটা কিতা? জুরে কউক্কা, একটা কিতা? অকটাউ সিরতুন নবী। জুরে কউক্কা, অকটাউ কিতা? অকটাউ কিতা? সিরাতুন নবী। মিসওয়াক ইগু আপনার লাগি নবীর সুন্নত, সিরাতুন নবী। ইলা কিচ্ছু নাই যে রবিউল আউয়াল আইছে আর ব্যবহার করি আর বাদে বাদ দিলাম। জি না। আপনারে পাইলে আমি সালাম করি, আপনে আমারে পাইলে সালাম করইন, নবীর সুন্নত, ইটা সিরাতুন নবী। আমি যে কথা বুঝাইতাম চাইছি, আপনে খাইতে সময় আল্লার নাম দিয়া শুরু করইন, খানি শেষ অইয়ারলে আল্লার শুকরিয়া আদায় করইন, খাইতে সময় আপনে ডাইন দিক তনে খাওয়া শুরু করইন, ঘুমাইতে আপনে ডাইন কাতে ঘুমাইন, বিয়া শাদি করতে সময় নবীর সুন্নত ফলো করইন, সংসার চালাইতে নবীর সুন্নত ফলো করইন, ব্যবসা করতে নবীর সুন্নত ফলো করইন, জীবন চালাইতে নবীর সুন্নত ফলো করইন, বিচার করতে নবীর সুন্নত ফলো করইন। এক কথায় মানব জীবনের দুলনা তনে কবর পর্যন্ত প্রত্যেকটা ঘাটে যে উম্মতে, আল্লার যে বন্দা, নবীর যে উম্মতে নবীর সুন্নতরে ফলো করিয়া তার জীবন চালায়, তার জীবনে নবীর সিরাতুন নবীরে মানি লইছে। বড় করি কইতে অইবো সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি গুনাগার, আমি গুনাগার। আপনে হয়তো নবীর পুরাপুরি সুন্নত আদায় করিয়া চলরা, আমার ই তৌফিক নাই, আমারে শয়তানে বেড়া লাগাইয়া কম করার, একটা ভিন্ন কথা। মাতউক্কা সাব, একটা আপনে হয়তো বেশি নেকির কাম কররা, আমি কম কররাম। মাতউক্কা, একটা ভিন্ন কথা, কিন্তু আমি নবীর সিরত মানি নি না মানি না? জুরে কইতে অইবো, নবীর আদর্শ মানি নি না মানি না? আমি নবীর আদর্শ না মানি আমি জান্নাতো যাইবার কুনু সুযোগ আছে? মাশাআল্লাহ, তাইলে আশা করি বুঝছইন। সিরতুন নবী কারে কয়? নবীজির জীবন আদর্শ, নবীর কথা, নবীর কাজ, নবীর সমর্থন, নবীর দেখানি পথ, নবীয়ে কিলা খাইছইন, নবীয়ে কিলা ঘুমাইছইন, নবী কিলা বাথরুমো গেছইন, কিলা বাথরুম তনে বার অইছইন, কিলা আল্লার হাবিবে নমাজ পড়ছইন, কিলা নবীয়ে রোজা রাখছইন, কিলা নবীয়ে হজ করছইন, কিলা নবীয়ে সংসার করছইন, কিলা নবীয়ে রাষ্ট্র চালাইছইন। এক কথায় গোটা জীবনটারে যদি নবীর আদর্শ মতো আপনে চলইন, তাইলে আপনে উম্মতে মোহাম্মদ হিসাবে সিরাতুন নবী মানছইন।
এক। দুই নম্বর অইলো, সিরাতুন নবীর মাহফিল আল্লাহর 12 মাস অয়। কউক্কা সুবহানাল্লাহ। মানইন নি কথা? আপনারা ইমাম সাব যেন শুক্রবারে মসজিদর মিম্বরো উঠইন, ইমাম সাব হুজুর না, আপনারা না কোনো রুশে ইমাম সাব হুজুর, যে কুনু মসজিদর ইমাম সাব হুজুর মিম্বরো উঠলে দুই চাইর কথা সিরাতুন নবীর উপরে মাতইন নি? মাততা নায়। একটা জুম্মা বার করউক্কা, যে জুম্মাত নবীর মাত মাতছইন না ইমাম সাব অকলে, নবীর কথা কইছইন না, অর্থাৎ নবীজির একটা হাদিস বয়ান করছইন না, ইলা কুনু জুম্মার বক্তব্য আছে? যদি এমনে বাংলা ওয়াজো কইন না, তে মিম্বরো উঠিয়া যখন খুতবা দেইন তখন কইন নি? না বাবা, এই যুবক ভাই জুরে মাতো, কইন নি? কইন নি? যদি মানইন না, তে এখন খুতবা আনাইয়া প্রমাণ দিলাইমু। পয়লাকুর খুতবা তো আছে, সানি খুতবা তো নবীর হাদিস আছে, আল্লাহর কালাম আছে, ঠিক নি? তাইলে বুঝা গেল সিরাতর আলোচনা অয়নি? মাত্তা না, অয়নি? অয়নি? অয়। আমি নমাজ পড়লে সিরাতুন নবী মানছি নি? আমি টুপি পিনলে সিরাতুন নবী মানছি নি? আমি মিসওয়াক করলে সিরাতুন নবী মানছি নি? আমি পাঞ্জাবি পরলে সিরাতুন নবী মানছি নি? তাইলে আল্লাহর 12 মাস সিরাতুন নবী ছাড়া চলবার কুনু সুযোগ? ও তো আল্লাহর 12 মাস সিরাতুন নবী ছাড়া চলবার কুনু সুযোগ? এর বাদে যদি আমার কুনু ভাইয়ে কয় যে এরা মিলাদুন নবী পালন করইন না, সিরাতুন নবী মানইন না, হাছা করি কউক্কা, ই দুঃখখান গিয়া কানো থইতা। হয় আমার ভাই আমার উপরে ভুল ধারণা করছে, না হয় আমার বন্ধু আমারে একটা মিথ্যা অপবাদ দিছে। মাতো ইয়ান, আমার ই দুই কথা তো এক কথা অইতে অইবো তো। হয় আমার উপরে ভুল ধারণা করছে, না হয় আমার ভাই আমার উপরে একটা মিথ্যা অপবাদ দিছে। কিন্তু আমরা আল্লাহর জাতরে সাক্ষী রাখিয়া কই, আমরা ইখান স্বীকার করি, নবীর সিরত ছাড়া, নবীর আদর্শ ছাড়া, সিরতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কুনু মানুষ জান্নাতো যাইবার কুনু পথ, বড় করি কউক্কা, কুনু পথ নাই। শেষ। সিরাতুন নবী আশা করি কিছু বুঝছইন তো? এর বাদে যদি কেউ কয় বুলে আমরা সিরাতুন নবী মানি না, তে মানমুনি কথা? মানতাম নায়। দুখ লাগে অখান। 11 মাস, 12 মাস, আল্লাহর 12 মাস, দিন রাইত 24 ঘন্টা সিরাতুন নবী পালন করার চেষ্টা করি। হয়তো আমি পারি না, আমার অভ্যাস খারাপ, শয়তানে আমারে করবার দেয় না, কিন্তু আমি চেষ্টা করি। অউ মাস আইলে, রবিউল আউয়াল মাস আইলে আমরা একটু ব্যতিক্রম আলোচনা করি, যেটারে আমরা নাম দিছি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ভাইয়াইন গেইটো আছইন, যদি আপত্তি না থাকে, তাইলে বই যাউক। ইলা তো কিচ্ছু না যে দলাদলি চলের ইনো। তে কিতার লাগি রে ভাই, ইনো গাল ফুলাইয়াও বইতে, আবার বই যাই। গাল ফুলাইয়া ইনো বইয়া কুনু লাভ নাই, আবার ভিতরে আইয়া বই। দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বড় বড় করি পড়উক্কা, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আরশের নিচে সেজদায় পড়ে কাঁদবেন নবীজি জারে জার, মাফ করে দাও ওগো আল্লাহ, আমার উম্মত গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। 63 বছর ছিলেন নবীজি এই যে ভবের দুনিয়ায়, কাঁদিতেন উম্মতের মায়ায়, এখনো কান্দেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই অকল, বন্ধু অকল, নবীজির সিরত ছাড়া, ভাই ইকো কমাইয়া দে, নবীজির সিরত ছাড়া উম্মত জান্নাতো যাওয়ার কুনু পথ, বড় করি কউক্কা, কুনু রাস্তা নাই। কিন্তু এই সিরত পাইতে অইলে মিলাদুন্নবী ছাড়া সিরতুন্নবী পাওয়ার কুনু সুযোগ নাই। জানি না আমার বন্ধু আমার কথাখান বুঝছইন কিনা। নবীজির সিরতুন্নবী ছাড়া কুনু উম্মত জান্নাতো যাইবার কুনু রাস্তা নাই, কিন্তু সিরাতুন্নবী পাইতে অইলে, ই মৌলানা সাবরে সুপারিনটেন্ডেন্ট হিসাবে পাইতে অইলে এইন দুনিয়াত আইছইন ইখান মানতে অইবো। না দুনিয়াত আনাইয়া সুপারিনটেন্ডেন্ট অইগেছে? মাতইন না ভাই। কউক্কা, ইমাম সাবরে ইমাম সাব মানতে অইলে ইমাম সাবর একদিন জন্ম অইছে ইখান মানতে অইবো। কারণ আপনে যদি আর তেরামি করিয়া কইন, "না, না, না, মিলাদুন্নবী মান না", আপনার না কইলে কিতা অইছে? নবী তো ই জমিনো আইছইন। না আইছইন না? এটা সুজা জবাব। সিরাতুন্নবী ছাড়া জান্নাতো যাওয়া যায় না, আর সিরাতুন্নবী পাইতে অইলে মিলাদুন্নবী ছাড়া সিরাতুন্নবী পাওয়া যায় না। কইন না, ঠিক নি না? ঠিক না? সিরাতুন্নবী ছাড়া জান্নাতি অইবার সুযোগ নাই, আর সিরাতুন্নবী পাইতে অইলে মিলাদুন্নবী ছাড়া সিরাতুন্নবী পাইবার কুনু সুযোগ।
কথা ক্লিয়ার হইছে নি? বলে তে কেনে ইখান লিয়া ফেতনা কেনে? বলে ফেতনার দুই একটা কারণ আছে। আল্লাহ মাফ করুক, যদি কিতাবি কোনো কারণ থাকে এখানে আমি কই না, আমার ব্যক্তিগত।